এই আশঙ্কাটাই তো করা হচ্ছিল বেশ কিছুদিন ধরে সেই আশঙ্কাটাই আজ বাস্তব হয়ে গেল হেরে গেল ক্রিকেট জিতে গেল বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক কূটনৈতিক উত্তেজনা ধর্মীয় উন্মাদনা যে কারণে মুস্তাফিজুর রহমানের আগামী আইপিএল খেলা হচ্ছে না ভারতীয় ক্রিকেট বোর্ড নির্দেশনা পাঠিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে যে ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজকে কিনে নিয়েছিল মিনি অকশন থেকে নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে তাদেরকে বলেছে মুস্তাফিজকে যেন দল থেকে তারা ছেড়ে দেয় মুস্তাফিজকে যেন বাদ দিয়ে দেয় এটা কোনো পর্যবেক্ষণ না এটা কোনো অনুরোধ না এটা নির্দেশনা নির্দেশ দিয়েছে ফলে মুস্তাফিজের আগামী আইপিএল খেলা হচ্ছে না ক্রিকেটের জন্য আজকের এই দিনটা একটা কালো দিন হিসেবেই থেকে যাবে দুই দেশের কোড আন কোড বড় বড় মানুষের স্বার্থের বলি হয়ে সাধারণ মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে ক্রিকেটকে এরকম একটা দিন দেখতে হলো যার প্রভাব শুধুমাত্র মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেবার মধ্যেই কি সীমিত থাকবে নাকি এর প্রভাব আরও সুদূর প্রসারী হয়ে যেতে পারে দেখুন মুস্তাফিজুর রহমানকে সর্বশেষ আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে অন্যান্য দলগুলোর সঙ্গে কারাকারি করে কিনে নিয়েছে নয় কোটি বিশ লাখ রুপি কিংবা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে বারো কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে এইটা গেল ষোলোই ডিসেম্বরের ঘটনা এবং তারপরে অবভিয়াসলি যেহেতু বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে আইপিএলে মুস্তাফিজ খেলবেন সেই কারণে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে একটা রোমাঞ্চ বয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক ইনফ্যাক্ট কে কে আর সমর্থকরাও খুবই খুশিতে ছিলেন কেননা মুস্তাফিজ ডিফারেন্স মেকার তিনি কে কে এর হয়ে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন অতীতেও যেটা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে মুস্তাফিজ প্রমাণ করেছেন মুস্তাফিজ কিনে অনেক বড় প্ল্যান রয়েছে বলেই তো তার পেছনে অনেক বড় ইনভেস্টমেন্টে কে কে আর গিয়েছে কিন্তু তিনি দল পাবার জাস্ট কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে বয়কটের আন্দোলন বয়কট মুস্তাফিজ বয়কট কে কে আর মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্সে যেন খেলানো না হয় তাকে যেন আইপিএলে নিষিদ্ধ করা হয় কে কে যদি মুস্তাফিজকে খেলে তাহলে কে কে বয়কট করবে সমর্থকরা এরকম নানান স্লোগানে তো সোশ্যাল মিডিয়া ভরপুর হয়ে গিয়েছিল এবং তাতে উস্কানি দেবার জন্য বিভিন্ন রকম স্বার্থান্বেষী গোষ্ঠী তো রয়েছেই সেইটা রাজনৈতিক নেতৃবৃন্দ বলুন সেইটা ধর্মীয় নেতৃবৃন্দ বলুন সেইটা উগ্রবাদী বিভিন্ন গোষ্ঠী বলুন আমি দেখছিলাম যে ওই পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা তিনি শাহরুখ খানকে গাদ্দার পর্যন্ত বলছেন কলকাতা নাইট রাইডার্সের মালিক যিনি মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছেন সেই কারণে এবং এর প্রভাবটা শুধুমাত্র এই সমর্থকদের মাঝখানে থাকেনি সেই প্রভাবটা আসলে শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড পর্যন্ত চলে গেল সেই আগুনের আঁচটা গিয়ে লাগলো মুস্তাফিজের গায়েও মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া হলো হ্যাঁ ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে এখন যে সম্পর্কের জায়গা সেইটা খুবই টেন্স খুবই উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে রাজনৈতিক কারণ কূটনৈতিক কারণ সঙ্গে এইখানে সংখ্যালঘুদের উপর সহিংসতার বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটেও স্পেশালি মুস্তাফিজকে ষোলোই ডিসেম্বর তো ওই আইপিএল এর নিলাম থেকে নেওয়া হলো আঠারোই ডিসেম্বর বাংলাদেশের ময়মেন সিংহের ভালুকায় একটা ঘটনা ঘটেছে যেইখানে দীপুচন্দ্র দাস নামে একজন পোশাক কারখানার শ্রমিককে ধর্মীয় অবমাননার দায়ে পিটিয়ে হত্যা করা হয় এরপর তার লাশ গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয় সেই ঘটনার ব্যাপক প্রভাব ভারত জুড়েই ইনফ্যাক্ট পড়েছে এবং সাধারণ মানুষের মধ্যেও পড়েছে অবভিয়াসলি এবং দুই দেশের মধ্যে সম্পর্কের মাত্রাটা এমন একটা জায়গায় গিয়েছিল যে ভারতে পর্যন্ত মানুষ মেরে ফেলা হয়েছে বাংলাদেশি পরিচয়ে যে সন্দেহ করেছে যে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের ওইখানটাতে স্ট্রাগল তো করতে হচ্ছেই কিন্তু এই যে মানুষ পর্যন্ত তারা ভারতীয়কে মেরে ফেলেছে যে বাংলাদেশি পরিচয় সন্দেহে কিন্তু সেটার প্রভাব ক্রিকেট পর্যন্ত চলে আসলে তাহলে আর হবে হয় আমি এর আগে মুস্তাফিজকে নিয়ে ভিডিও করেছিলাম সেইখানে বলছিলাম যে সুবুদ্ধির যেন জয় হয় সবার যেন সেই সুমতির জায়গাটা হয় ক্রিকেটটাকে খেলাটাকে যেন এর বাইরে রাখা হয় স্পেশালি যখন আপনি হিসাব করবেন যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল তো ভারত সফরে যাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য সো সেইখানটাতে আসলে কি হবে